কেরানীগঞ্জে যে ডিজাইন করে লাগাইছিলাম ভাই, ওই ডিজাইন দেখে তারপরে এটা অর্ডার দিছি।
আমরা এই মুহূর্তে আছি আনোয়ার ভাইয়ের বাড়ির সামনে। আমাদের সামনে আছে আনোয়ার ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি। আমি ফয়সাল ব্লগে দেখলাম যে ওই যে ভাই একটা গেট বানাইছে ইয়া কেরানীগঞ্জে, ওখান থেকে ডিজাইন দেখে তারপর ভাইকে যা নিয়ে এসে তারপর ডিজাইনটা দিলাম।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাকা আঠারো গ্যাস, এক বাই দেড় আঠারো গ্যাস, এক বাই দুই আঠারো গ্যাস। আর এলো শেপে এটা এক বাই দুই।
আচ্ছা, এই বক্সটা বক্সটা কত বাই কত? এক বাই দুই।
জি, এটা দেড় বাই এক, দেড় বাই এক, ছয়টা, উপরে ছয়টা, বারোটা।
আচ্ছা, নিচে যে বক্সগুলো কয়টা দিচ্ছেন? ছয়টা। উপরে কয়টা? ছয়টা, মানে ছয় ছয় বারোটা বক্স দিচ্ছেন।
জি, মাঝে দুইটা, এটা যে আপনার বক্স সিস্টেম ডিজাইন।
আর মাঝে কয়টা দিচ্ছেন? ভাই আপনি যে এই গেটটা অর্ডার দিচ্ছেন মাশাআল্লাহ মেটাল, ওনাদের কথার সাথে কি কাজে মিল আছে?
হ্যাঁ, পুরোটা মিল আছে।
আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি লালবাগের কেল্লা খাজা দেওয়ান বাড়ির সামনে একটা গেট ফিটিং হচ্ছে। মাশাআল্লাহ মেটাল দীর্ঘদিন যাবত সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আমাদের সঙ্গে শেয়ার করবে হচ্ছে রাজীব ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা কি গেট?
এটা মাকড়সা ডিজাইন গেট,
মাকড়সা ডিজাইন। কত বাই কত?
এটা সাড়ে আট ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে আট ফিট বাই সাড়ে ছয় ফিট। আচ্ছা আচ্ছা, এরকম একটা গেট যদি কেউ অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি আপনাদের?
অর্ডার সিস্টেম হলো আমার অনলাইনের ভিতরে আমার ফোন নাম্বার আছে, তারপর হলো আপনি আমার মিরপুরের ঠিকানা মুকানা সবকিছু দেওয়া আছে।
আপনারা এই কাজ কতদিন করেন?
আমি তো কাম করি বহুত দিন, এই বিরানব্বই সালের থেকে, বিরানব্বই সালে থেকে আমি ওয়াল লোয়ার যাতে লোহার গেট, গ্রিল, জানলা, এস গেট, মুট, অটো, মিশু, কাভার ভ্যান সব
বিরানব্বই সাল থেকে। আপনারা কি শুধু গেটই করেন? মানে লোহার যত আইটেম আছে সবকিছুই করেন?
লোহা যত আছে, গাড়িও করি, গাড়িও বানাই ইনশাল্লাহ।
গাড়িও বানান? গাড়ি বানাইছেন?
ভিডিওতে আপনার ফয়সাল ভাই বলকে চার্জ দিলে বেরিয়ে যাবো গা।
রাজীব ভাই, এই গেটটা আপনার কত ফিট বাই কত ফিট?
সাড়ে আট ফিট বা সাড়ে ছয় ফিট।
সাড়ে আট ফিট বাই সাড়ে ছয় ফিট। আচ্ছা, এই গেটটা খুলবে কিভাবে?
এই যে ঠেলা গেট, ধাক্কা দিবেন আরামসে যাবো গা।
মানে ধাক্কা দিলে চলে যাবে, স্লাইডিং গেট।
সেলারিং এর চাক্কা সিস্টেম, এই যে
আচ্ছা, আবার একটু দেখান তো। মানে যাদের জায়গা কম,
জায়গা জায়গা কম, একবার ঠেলা গেট। আবার আপনি ভিতরে মুভিং করতে পারবেন, ওই সিস্টেমও করতে পারবেন। আপনাদের যে সিস্টেম চাইবেন এই সিস্টেমে করেন যাবেন,
আপনারা যে স্লাইডিং, তারপরে আপনার ফোল্ডিং, বই পাতার মতন ভাঁজ হয়, এগুলো করেন?
যেটা চাইবেন সব সব। আপনি কোন পাঁচটা গেট একদিকে চাইবে যেতে হেও করি আমরা সব জায়গায়।
মানে সবকিছুই করেন। আচ্ছা আচ্ছা, এই
আর এটা হলো পকেট গেট, এই যে ঢুকা যাইব, ভিতরে চাইবে যাবে।
কত ফিট বাই কত ফিট?
পকেট হলো সাড়ে ছয় ফিট বাই তিন ফুট,
সাড়ে ছয় ফিট বাই তিন ফিট। তাহলে তো মালামাল নিয়ে অনায়াসেই ঢুকে যেতে পারবে, মানে বাঁধবে না আর কি।
এই যে পুরা ক্লিয়ার, বাঁধবো না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা জানবো যে এই গেটে কি কি মাল ইউজ করছেন এবং কোথায় কি মালটা দিচ্ছেন, ডিটেলস আমরা জানবো। যে রড, তারপরে আপনার চাকি, এটা তো MS gate, কোথায় কি মাল ইউজ করছেন?
M S gate, এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাকা আঠারো গ্যাস, এক বাই দেড় আঠারো গ্যাস, এক বাই দুই আঠারো গ্যাস। আর এলো শেপে এটা এক বাই দুই।
আচ্ছা, এই বক্সটা বক্সটা কত বাই কত? এক বাই দুই।
জি, এটা দেড় বাই এক, দেড় বাই এক, ছয়টা, উপরে ছয়টা, বারোটা।
আচ্ছা, নিচে যে বক্সগুলো সেট করছেন কয়টা দিচ্ছেন? ছয়টা, উপরে কয়টা? ছয়টা, মানে ছয় ছয় বারোটা বক্স দিচ্ছেন।
জি, মাঝে দুইটা, এটা যে আপনার বক্স সিস্টেম ডিজাইন, মাঝে দুইটা দিছি।
আর মাঝে কয়টা দিচ্ছেন? দুইটা।
জি, এটা আছে আড়াই ফিট বাই বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি।
কত ফিট বাই কত ফিট? আড়াই ফিট বাই বিশ ইঞ্চি। আচ্ছা, এই যে যে ডিজাইনটা করছেন, এই ডিজাইনটা যে ভাইয়ের বাড়িতে সেট করছেন, এটা কি ওনার পছন্দ অনুযায়ী নাকি আপনি করে দিচ্ছেন?
না না, ভাইয়ের পছন্দ হয়েছে, আমরা কেরানীগঞ্জে যে ডিজাইন করে লাগাইছিলাম, ভাই ওই ডিজাইন দেখে তারপরে এটা অর্ডার দিছে।
আচ্ছা, সে ভাই কি আছে?
হ্যাঁ আছে ভাই, এই যে
আচ্ছা, ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলি। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি আনোয়ার ভাইয়ের বাড়ির সামনে। আমাদের সামনে আছে আনোয়ার ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই গেটটা আপনি কিভাবে অর্ডার করলেন?
জি বলেন। আমি ফয়সাল ব্লগে দেখলাম যে ওই ভাই একটা গেট বানাইছে ইয়া কেরানীগঞ্জে, ওখান থেকে ডিজাইন দেখে তারপর ভাইকে যা নিয়ে এসে তারপর ডিজাইনটা দিলাম।
আচ্ছা আচ্ছা, আমরা সাত আট মাস আগে একটা ভিডিও বানাইছিলাম এই গেটে, কেরানীগঞ্জ একটা ফ্রান্স প্রবাসী এক ভাইয়ের বাড়িতে লাগাইছিলাম।
হ্যাঁ,
তখন থেকে কি ভাইয়ের সঙ্গে যোগাযোগ?
না না না, আরো পরে, কিছুদিন আগে।
আরো পরে ভাই। আচ্ছা আচ্ছা, এই গেট নিয়ে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ ঠিক আছে তো,
ভাই, আপনি যে এই গেটটা অর্ডার দিয়েছেন মাশাআল্লাহ মেটাল, ওনাদের কথার সাথে কি কাজে মিল আছে?
হ্যাঁ পুরোটা মিল আছে।
আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। রাজীব ভাই, এই গেটে কি কি মাল লাগাইছেন?
ভাই এখানে মাল লাগাইছি দুই বাই দুই বক্স আছে, এক বাই দুই বক্স আছে, দেড় বাই এক বক্স আছে, বেজি রড শেপের রড বারো মিলি রড আছে, ঠিক আছে।
এটা কত মিলি?
এটা হলো বারো মিলি।
বারো মিলি।
জি, এটা হলো এক বাই দুই বক্স, আঠারো গ্যাস, জিপি, জিপি, আমি জিপি ছাড়া কোনো মাল ইউজ করি না।
এটা এক বাই দুই বক্স। কি বক্স? কি বক্স? জিপি। ভিউয়ার্স, আপনারা জানেন যে মাশাআল্লাহ মেটাল সবসময় কিন্তু জিপির মাল ইউজ করে থাকেন, গেট, তারপরে গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ির কাজ করেছে। আমাদের চ্যানেলে অনেক গাড়ির ভিডিও আছে। এবং এই গেটটা আপনার খুলবে কিভাবে?
এটা হলো ঠেলা গেট, ধাক্কা দিবেন খুলে যাবো গা।
আচ্ছা, স্লাইডিং গেট, স্লাইডিং গেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার টান দিলে ইজি চলে আসবে।
এই যে,
ভাই, এই কি ছোট বাচ্চারাও কি পারবে খুলতে?
হ্যাঁ এটা পারবো, এটা আস্তে আস্তে ফ্রি হয়ে যাবে পারবো।
মানে যে কেউ খুলতে পারবে।
এটা তো চাক্কা সিস্টেম, এটা নতুন অনেক চাক্কা আছে, লাইন আছে, তো আস্তে আস্তে আরো ফ্রি হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এই গেটে আপনি কি হ্যান্ডেল ইউজ করছেন?
এটা হ্যান্ডেল করছে হলো আপনার ডিজাইনের, এই যে ডিজাইনের ছয় সুতা হ্যান্ডেলের ডিজাইন, হ্যান্ডেলের বাইরে একটা ভিতরে একটা।
কয়টা হ্যান্ডেল দিচ্ছেন? আচ্ছা, বাইরে একটা ভিতরে একটা।
জি,
দেখেন দেখ, বাইরে একটা ভিতরে একটা ভিতরে। আর লক কি লাগাইছেন?
লক হলো তালা লক দুইটা, একটা একটা ভিতরে,
ও ভিতরে হচ্ছে একটা, আর হচ্ছে এক নিচে একটা, দুইটা। আর বাইরে কি করছেন?
বাইরে হলো যে পাল্লা সিস্টেমের লক একটা, যে লক একটা।
আচ্ছা রাজীব ভাই, এই যে গেট তৈরি করছেন, চোরে টাকাতে ভেঙে ঢুকে ঢুকে যাবেন তো বাড়িতে?
জি, আর না, চোর ভেঙে গেলে তো বিল্ডিং ভেঙে সহ ঢুকে যাবো।
বুঝলেন?
আবার কি এদিকে এত সোজা?
আপনার এই গেটে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি তো মনে করেন রং ছাড়া পঞ্চাশ বছরও কিছু হবে না, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। কি কোন ভাই?
কারণ জিপি মাল এটা ভালো, দর্শকে যারা আছে তারা গ্রিল ওয়ার্কশপ মালিক একবার বুঝেন, জিপি মাল দশ বছর রং ছাড়াও চলে।
আচ্ছা, এই যে রং করছেন, রঙের কি কোনো গ্যারান্টি আছে?
রং তো লোয়ার রং, এটা মনে করেন এটা দুই পাঁচ দশ বছর পর কালার চেঞ্জ হবে, আবার রং ই করবো, কালার করবো।
মানে বলতে হচ্ছে সহজে নষ্ট হবে না, নষ্ট হবে না।
না সহজে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আর বাইরে বৃষ্টি পানি মুনি পড়বো তো ওই পাঁচ প্রবাসীর মতন এই যে আপনার জাহাজের পাইপ দিয়ে দিছি,
জাহাজের পাইপ, এটা কি ফাঁপা পাইপ নাকি পুরো পাইপ?
না ফাঁকা পাইপ কিন্তু যেই পাইপ, হ্যাঁ জাহাজের।
যে পাইপ, এই পাইপের গ্যারান্টি আছে কতদিন?
এইটা জাহাজের মনে যে ইউজ করছে তো চল্লিশ বছর ইউজ করছে, আর আমিও গ্যারান্টি দিছি চল্লিশ বছর ইউজ করে আইছে না, এটা তো যেই পাইপ, আমি আবার চল্লিশ বছর দিয়ে দিছি।
মানে চল্লিশ বছর ইউজ হয়ে আসছে অলরেডি, কিচ্ছু হয় নাই। আচ্ছা আচ্ছা, তারপরে আপনারা চল্লিশ বছর দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই যে চাকিটা করছে, এই চাকিটা কিসের?
চাকের হলো লোহার ঢালাই না, লোহার শেপের।
আচ্ছা, লোহার শেপের। আচ্ছা, এইগুলো লাস্টিং করবে কেমন?
এ ধরেন আপনার দশ পনেরো বছরের কিছু হয় না, কিছু হয় না, গেলে খালি বেরেং যায়, বেরেং যায়, ওই যে ময়লা ময়লা ডুবলে।
মানে দশ পনেরো বছরে কিচ্ছু হবে না। আচ্ছা, গেলে শুধু ব্যারিং যাবে। এই চাকি আপনার কয়টা লাগানো আছে?
চাকি দুইটা আছে, একটা ওই মাথা একটা
মানে এই পাশে একটা আর এই পাশে, মানে দুই পাশে দুইটা ব্যারিং লাগানো আছে।
বেরিং লাগানো আছে।
আর এই যে যে গেটের যে যে চারপাশের যে ফ্রেমটা দিচ্ছেন, এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফ্রেম এটা।
আচ্ছা, দুই ইঞ্চি ফ্রেম। আর এটা বাদেও তো আরেকটা ফ্রেম আছে।
হ্যাঁ এর আছে, ওটা হলো আপনার দুই মিলি ষোলো, আপনার ষোলো গেজের।
আচ্ছা, দুই মিলি ষোলো গেজের, দুই মিলি ষোলো গেজের।
জি
এটা তো আপনারা সম্পূর্ণ জিপির মাল,
হ্যাঁ, ওটাও জিপি মাল।
জিপির মাল ইউজ করছেন না?
জি
আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কেউ অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
সর্বশেষ হলো আমার ফোন নাম্বার দেওয়া থাকবো, আমার ঠিকানা হলো মিরপুর এগারো মাশাআল্লাহ মেটাল, phone number zero one seven eight nine five double one four one three.
Rajib ভাই, আপনারা তো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ আপনারা গেট ফিটিং করে থাকেন। আপনারা কিভাবে কি করেন একটু বলেন তো?
এটা কিভাবে করি? আপনার ফয়সাল ভাই ব্লগ থেকে দেখলে নাম্বার আছে, নাম্বার দিয়ে আমার ফোন দিবেন, ফোন দিয়ে ভাই আমার ওই জায়গায় যে মাপ নিতে হবে, মাপ নিবো, আপনি আসা যাওয়া ভাড়া খরচ দিতে হবে, ঢাকার ভিতরে লাগবে না, ঢাকার ভিতরে আমি ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর ফিটিং খরচ?
ফিটিং খরচও ফ্রি, বড় গেট হলে ফিটিং করা ফ্রি, আর ছোট গেট বুট হয় ওইটা আমরা কেলাম লাগাই দেবো, ওখানে আপনি রাজমিস্ত্রিরা ফিটিং করে নিব,
মানে সারা বাংলাদেশ আপনারা যায় টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে হোক আপনারা যায় গেট লাগাই দিবেন।
ফিটিং করে দেবো, লাগাই দেবো। কিন্তু ঢাকার বাইরে যেখানে যাইমু টেকনাফ তেতুলিয়া গাড়ি ভাড়া ফিফটি পার্সেন্ট ফ্রি, ফুল ভাড়া ফ্রি, পুরা ফ্রি,
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি, মানে গাড়ি ভাড়া ফ্রি, সেটিং ফ্রি, রং ফ্রি, মানে সব ফ্রি।
পুরা ফ্রি, সব ফ্রি, সব।
শুধু আপনারা নিচ্ছেন স্কোয়ার ফিট আটশো টাকা স্কোয়ার ফিট।
আটশো আটশো টাকা পাকা আঠারো গ্যাস দেড় মিলি,
কত মিলি দেয়? আঠারো মিলি দেয়। আচ্ছা আচ্ছা, আর এই যে এমএস
সবই এম এস আঠারো গ্যাস, এটা যা আছে সব আঠারো গ্যাস, পার স্কোয়ার ফিট আটশো।
সবই আঠারো কেজ দেয়া, কত নিচ্ছেন? আর যদি একটু কমে বাড়ে,
এর কম আমরা করতে পারি না, কারণ মেয়ে বারোশো তেরোশো চোদ্দশো টাকা করে করে
যদি একটু কমাই দেন, মিলি যদি একটু কমাই দেন
মিলি কমাই দিলে গেটে আবার ওই ট্যাক্স হইব না, ট্যাক্স হবে না।
টেকসই হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে মিরর শিট দিচ্ছেন, এই যে যে এস এস মিরর শিট দিচ্ছেন, এটা কত milli?
হুম one by one, one point one.
On one point one.
হ্যাঁ
এরকম একটা গেট যার বাড়ির সামনে থাকবে তাদের তো মানে আয়নাই লাগবে না।
আইনা লাগবো না, যে যাইতেছি, এই যে আমার চেহারা আমি দেখতেছি, এই যে সেভ করতেও মনে করেন সুবিধা হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এরকম কি চকচক করবে সবসময় ভাই?
সব সময় এটা এসএস তো এসএস, না না এসএস নষ্ট হবে কেন?
নষ্ট হবে না তো? এই গেটটা কতদিন লাস্টিং করবে?
এই গেছে রাস্টিং হলে ধরেন আপনি মোটামুটি রং মুং করে রাখলে ধরেন একশো বছর কিছু হবে না, কিছু হবে না, কারণ এখানে তো পানি মুনি তার পড়বো না।
মানে একশো বছরও কিছু হবে না। রাজীব ভাই, ভিডিও দেখে তো অনেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করে, আপনাদের অর্ডার করার সিস্টেম কি?
অর্ডারের সিস্টেম হলো যখন আমার ফোন দেবো এক প্রবাসী ভাই, ভাই আমার বাসা গেট বানাই দেবো, আপনি টেকনাফ তেতুলিয়া জেনেই যাবো, আপনি আসা যাওয়া ভাড়া খরচ দিতে হইব, আর আপনি মাপ নিয়ে আমু, আপনি মাপ মু পাই না পরে আমরা যা ফিটিং মুটিং করে দেবো, আর আপনি অ্যাডভান্স করতে হইব, আপনি দশ পার্সেন্ট করেন আর পনেরো পার্সেন্ট করেন, আপনি অ্যাডভান্স করতে হইব।
কত টাকা অ্যাডভান্স করলে আপনারা একটা গেট তৈরি করে দিতে পারবেন?
নিম নিম্নে দশের উপরে
দশের উপরে, সর্বনিম্ন দশ হাজার টাকা হলে আপনারা একটা গেটের অর্ডার নিতে পারবেন।
গেট বানাই দেবো, অর্ডার নিতে পারবো।
আপনারা কি ঢাকার ভিতরেই কাজ করেন না ঢাকার বাইরেও কাজ করেন?
টেকনাফ তেতুলিয়া জেনে করবেন হ্যাঁ নেই, ঢাকার বাইরে আর ঢাকার ভিতরে
মানে সারা বাংলাদেশ আপনারা কাজ করে থাকেন।
পুরা বাংলাদেশ কাম করতে থাকি।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আসার ঠিকানা হলো মিরপুর এগারো বড় মসজিদ, মাশাআল্লাহ মেটাল, phone number zero one seven eight nine five double one four one three,
এই নাম্বারে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে এটার ভিতরে।
ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।